Page Facebook, la page Instagram, Radio.
Yeah.
Hi friends, life of Swadeep চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি দোকানে, আর দোকানে এসেই আমরা প্রথমেই কিনছি হচ্ছে বেগুন। বেগুন কিনবো, তারপরে কিনবো হচ্ছে পালং শাক। আর এই পালং শাক কেনার জন্য খুঁজে বেড়াচ্ছি। দেখেছো এখানে চারশো পঞ্চাশ গ্রাম পালং শাকের দাম হচ্ছে দুই ইউরো উনিশ সেন্ট, মানে এই ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় দুশো টাকার মতো। তো দুশো টাকা দিয়ে আমাদের একটা পালং শাকের প্যাকেট কেনা হয়ে গেল। এরপরে আমরা নিয়ে নেব হচ্ছে একটা দুধ, মানে দুধের প্যাকেট। এক লিটার দুধের প্যাকেটের দাম আমি অনেকবার বলেছি, এখানে এক ইউরো, এক ইউরো মানে ইন্ডিয়ান কারেন্সিতে নব্বই টাকা মতো। আর একটা ব্রকলি নিয়েছিলাম, ব্রকলির দাম পড়ে হচ্ছে এক ইউরো পঁয়তাল্লিশ সেন্ট, তো পাঁচশো গ্রাম একটা ব্রকলি, সেটার দাম তোমার নব্বই, ওটার দাম ওই একশো কুড়ি তিরিশ টাকা মতো ইন্ডিয়ান কারেন্সিতে। তো যাই হোক, আমরা বাজার টাজার করে নিয়েছি, এবার বাড়ি যাব। বাড়ির পথে আর কি যে রাস্তা দিয়ে যাই আমরা বাড়ি, সেই রাস্তাগুলো তো মানে পরিবেশটা তো খুব সুন্দর, যেহেতু এখন সামার, চারিদিকটা পুরো সবুজ সবুজ আর বেশ সুন্দর সূর্যের আলো। আর দেখো হাঁসগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছিলো। তো সব মিলিয়ে দুর্দান্ত ছিল। পরের দিন সকালবেলা আমি এখানে চলে এসেছি। এখানে যেটা করছি সেটা হচ্ছে সবজিগুলোকে আর কি মানে আমি ওখানেই রেখে দিয়েছিলাম কালকে রাত্রিবেলাতেই, তো আজকে রান্না বান্না হবে। আর রান্না করার আগে আমি এখানে চলে এসেছি বেডশিটটা একটু ভাঁজ করতে। তো এই ধরনের যে বেডশিটগুলো হয় না, এই বেডশিটগুলো কিন্তু ভালো, যে বাড়িতে বাচ্চা আছে তাদের জন্য বেশ ভালো, কারণ কি বাচ্চা থাকলে কি বেডশিটগুলো ওরা নোংরা করে দেয় লাফালাফি করতে গিয়ে। আর আমাদের বাড়িতেও একটা বাচ্চা আছে শুভ, তো এদের জন্য এই বেডশিটগুলো খুব ভালো হয়, কারণ বেডশিটগুলো পুরো সুন্দরভাবে চারিদিকটা গুজে রাখা যায়, তাতে যতই লাফালাফি করো না কেন বিছানা থাকবে কিন্তু একদম টান টান। আর এই বেডশিটগুলো গুছানোরও একটা বেশ নিয়ম আছে, তবে আমার এখন এতটা মাথা ঘামিয়ে গুছানোর কোনো ইচ্ছে নেই, তাই আমি আমার মতো করে গুছিয়ে রেখে দিলাম। কিন্তু এগুলো খুব সুন্দরভাবে গুছানো যায়। এখানে আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে আমি এখন ব্যস্ত আছি, আর দুদিন পর থেকে মানে যেদিন আমি ভিডিওটা আপলোড করব সেদিন থেকে আমি আরও বেশি ব্যস্ত হয়ে পড়ব। তার অনেকগুলো কারণ আছে, তো আমি কারণগুলো পরে বলবো অবশ্যই। সেই কারণে আমি কি হচ্ছে সবার ভিডিওগুলো মানে বসে বসে আগে যে দেখে দিতাম আর কে কি করেছে সেটাও বেশ ভালো করে ডেসক্রাইব করতাম, তবে এখন আর সেটা হয়তো করতে পারবো না, কারণ আমি ভিডিওটা চালিয়ে রাখবো, ফুল ওয়াচ হয়ে যাবে, কিন্তু আমি ওই মানে বসে থেকে করতে পারবো না, কারণ আমি এতটাই বেশি ব্যস্ত থাকবো এখন।
মানে যেদিন আমি ভিডিওটা আপলোড করব সেই দিন থেকেই। তাই আমি এটা আগে থেকেই বলে রাখলাম, তো সকলে আবার ভুল বোঝো না যে আমি কারো ভিডিও দেখছি না। আমি অবশ্যই ভিডিও দেখছি, কিন্তু আমি আর কি বসে থেকে দেখতে পারবো না, এটাই। তো আমি এইখানে দেখো আমি একটা গাছ দেখাচ্ছি। এই গাছটা যতক্ষণ আমাদের ঘরের মধ্যে ছিল ততক্ষণ গাছটা কি সুন্দর সবুজ হয়েছিল। যেই এটাকে বাইরে সূর্যের আলোয় রেখেছি সেই দেখছি গাছটা এরকম লাল হয়ে গেছে, মানে গাছের পাতাগুলো, জানি না কেন। আর বাইরের পরিবেশটা বেশ সুন্দর ছিল, রোদ উঠেছে। আর আমি যথারীতি এখন চলে যাব রান্না করতে। অলরেডি আমি আগে ডাল রান্না করেই রেখে দিয়েছি, এখন আমি মাছগুলো রান্না করব। বাংলাদেশি স্টোর থেকে যে বাটা মাছগুলো নিয়ে এসেছিলাম আজকে সেটার মানে আজকে সেটা শেষ হয়ে যাবে। যে কটা মাছ ছিল আমি সে কটা আজকে আমি রান্না করে ফেলবো। তো এখানে আমি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মাছগুলো কাটা বাছা আর আঁশ ছাড়ানো এইসবের কোনো ঝামেলা থাকে না, কারণ এগুলো অলরেডি সব কিছু করেই ওরা প্যাক করে দেয়। তো এটা ভালো আমাদের জন্য যারা এত কিছু করতে পারে না। আমাকে যদি বাটা মাছ কাটতে দেওয়া হয় তাহলে আমি কাটতেও পারবো না, কারণ কি করে কাটতে হয় কি করে পরিষ্কার করতে হয় আমি সত্যিই জানি না, কারণ আমি এগুলো কোনোদিন করিনি, সেই কারণে আমি জানি না। অবশ্যই যদি আমাকে যখন করতে হবে তখন আমি শিখে নেব। আমি মনে করি না যে সব কিছুই আমাকে একদম মানে বিয়ের আগে থেকেই বা আমি আমাকে সব কিছু জানতে হবে। জানার কোনো বয়স নেই, মানে শেষও নেই জানার কোনো। তো আস্তে আস্তে ধীরে সুস্থে যখন যেটা আমার প্রয়োজন হবে আমি তখন সেটা শিখে নেব। এটাতেই আমি মনে করি যে হ্যাঁ এটাই ঠিক, কারণ সব কিছু তোমাকে যে শিখেই বড় হতে হবে বা মানে করতে হবে এরকম কোনো মানে নেই। প্রয়োজন অনুযায়ী তুমি তোমার কাজগুলো শিখে নিলেই হলো। তো যাই হোক, আমার মাছ ভাজা হয়ে গেছে। তারপর আমি মাছের যে গ্রেভিটা, আমি গ্রেভিটাও বানিয়ে নিয়েছি। এবার এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর শুভ বলেছিল ওর মাছ ভাজা খেতে খেতে চাইছে, তো ও বললো যে ওর জন্য একটা যেন মাছ রাখা হয়। তো আমি একটা মাছ ওর জন্য রেখে দিয়ে বাকিগুলো সব ঝোল করে নিচ্ছি। মাছের ঝোল তো আমার কমপ্লিট হয়ে গেছে। এইদিকে আমি পালং শাক করতে চলে এসেছি। আর একটা জিনিস আমি ভুল করেছি, পালং শাকটা যে পরিমাণ আমি নিয়েছিলাম তাতে আমি বুঝতে পারিনি যে পালং শাকটা রান্না করার পর একদমই কমে যাবে। তো এই পালং শাকটা শুধু দুপুরবেলার জন্যই আমাদের হয়েছিল, আমাকে আরও বেশি পালং শাক নিতে হতো। কিন্তু যখন কেটে অনেকটা হয়েছিল থালায় রেখেছিলাম, আমি ভেবেছিলাম মনে হয় এটা অনেকটা হবে। তো এগুলো হচ্ছে অভিজ্ঞতা কমের কারণ, আর ধীরে ধীরে হয়ে যাবে আশা করি। রান্নাবান্না নিয়ে আমার কোনোদিনই সেরকম প্রেশার নেই, কারণ হচ্ছে শুভ শুভ কোনোদিনও আমাকে বলে না যে তোমাকে এতগুলো রান্না করতে হবে, খুব ভালো করে তেল মশলা দিয়েও রান্না করতে হবে, বা এটা করতে হবে ওটা করতে হবে, এটা কেন ভালো হয়নি ওটা কেন ভালো হয়নি, এরকম কোনো প্রেশার নেই। আমি যদি ওকে গলা ভাতও দিয়ে দিই তবুও খেয়ে নেবে, ও বলবে না যে এটা খারাপ হয়েছে। বা যদি তরকারিতে নুন না থাকে বা নুন বেশি হয়, ঝাল কম বেশি, ওর কোনো কিছুতেই কোনো মাথা ব্যথা নেই। আমি যেমনই দেবো ও তেমনই খাবে। আর যদি আমি রান্না নাও করি, আমি যদি বলি যে আমার ভালো লাগছে না রান্না করতে, তবে বলবে ঠিক আছে আমি বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসছি, দিয়ে দুজনে মিলে খাবো। তো কোনো রকম কোনো প্রেশার না থাকার কারণে আমার মনে হয় না যে আমাকে সব কিছু খুব ভালো করে শিখতে হবে। যেগুলো আমাদের মনে হয় যে হ্যাঁ এগুলো আমাদের করা উচিত, এটা আমাদের দরকার বেশি, আমরা সেগুলোই বেশি ফোকাস করি। আর যেগুলো মনে হয় যে এগুলো লাইফের খুব একটা মানে গুরুত্বপূর্ণ জিনিস না, যেটাকে আমাদেরকে ভীষণ পরিপাটি করে করতে হবে, তো সেটা নিয়ে আমরা অতটা মাথাও ঘামাই না।
সেই কারণে আমি এখনও রান্নাবান্নায় অনেকটা অনভিজ্ঞ। তবুও অনভিজ্ঞ থাকা সত্ত্বেও মানে যেগুলো আমাদের ডেলি বেসিসে লাগে, খেতে লাগে বা আমাদের ভালো লাগে করতে, খেতে ভালো লাগে, সেগুলোই আমি শিখি আর সেগুলোই আমি বানানোর চেষ্টা করি আর সেগুলোই আমরা খাই। আমার মা আমাকে একটা কথা বলেছিল যে রান্নাঘরের মধ্যে নিজের জীবনটাকে সীমাবদ্ধ রাখিস না, আরও অনেক কিছু কাজ কর। কিন্তু আমি যেহেতু বাইরে চলে এসেছি, আর বাইরে এখানে কাজের অপশান ভীষণ কম, ভীষণ কম বলতে এখানকার এদের ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, তারপরে আমি কিছু কাজ করতে পারবো। আর যদিও বা আমি কিছু জব করতে চাই তাহলে আমাকে সেটার জন্য একটা ট্রেনিং নিতে হবে, অনেক প্রসেস। তো এই প্রসেসের প্রসেসগুলো থাকার কারণে আমার এখানে কিছুই হয়ে ওঠেনি। তবে বিয়ের আগে আমি পড়াশোনা, কোচিং, স্টুডেন্ট এইসব নিয়েই থাকতাম। আমি এইচএসের পর থেকে মানে পড়ানো জিনিসটাকে আমি খুব পছন্দ করতাম, তাই আমি প্রচুর স্টুডেন্টও পড়াতাম। তারপরে যখন আমি একটু একটু করে বড় হলাম, মানে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, মাস্টার্স কমপ্লিট হলো, তারপরে আমি বিএড করছিলাম, তখনও আমি আর কি একটা কোচিং সেন্টারে পড়াতাম। তো আমার বেশ ভালো দিন যেত। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার কোচিং সেন্টারে দৌড়ানো, সেখানে পড়ানো স্টুডেন্টদের, তারপরে বাড়ি আসা, মায়ের সাথে গল্প করা, সব কিছু নিয়ে বেশ ভালো ছিল। কিন্তু বিয়ের পর এগুলো আমাকে সব কিছুই ছাড়তে হয়েছে, কারণ হচ্ছে যে না আমি বাইরে চলে এসেছি। তো একটা জিনিস কি, আমি বুঝতে পারলাম যেহেতু আমি আর শুভ একদম সেম একই বয়সের, তো সেক্ষেত্রে একজনের কেরিয়ার করতে গেলে আর একজনকে তো স্যাক্রিফাইস করতেই হবে, আর এইসব তো আমি এখানে পাবো না। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, শুভর কেরিয়ারটাকেই উপরে ওঠানো যাক। ওর স্বপ্ন, রিসার্চ, গবেষণা, এই সব কিছুকেই আমি সব কিছুর পাশে থাকি এবং ওকে এগুলো করতে সাহায্য করি। আর আমি যদি কোনো দিন আবার আমরা ইন্ডিয়াতে সেটেল হই, তখন আমি আবার আমার পড়াশোনা নিয়ে ভাববো, চাকরি টাকরি যদি পাই তাহলে, জানি না পাবো কি না, এখন তো ইন্ডিয়ার অবস্থা খুবই খারাপ চাকরি বাকরিতে, যাই হোক না কেন যদি পাই সেটা পরে করব, আগে শুভকে ওর স্বপ্নগুলো পূরণ করতে সাহায্য করি ওর পাশে থেকে। যাই হোক, দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর বিকেলবেলা দেখো আমি এখানকার একটা চা পাতা দিয়ে চা করছি। প্রথম প্রথম আমি ভাবতাম এটা কী রে বাবা, ঘাস টাস নাকি, তারপরে দেখলাম যে না, বেশ সুন্দর চা হয়। আর আর ওই চা পাতাটা দিয়ে জাস্ট দশ মিনিট ফুটিয়ে নিলেই হয়ে গেল, চিনির প্রয়োজন পড়ে না, খুবই সুন্দর খেতে হয়। আর এখানে আমি একটা cake বানিয়ে নিয়েছিলাম বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য। আর এই cake টা বানিয়েছিলাম হচ্ছে বিস্কুট থেকে, যে বিস্কুটগুলো আমার বাড়িতে থাকে, মানে একটু বেশি মিষ্টি ভালো লাগে না খেতে চায়ের সাথে, সেগুলো দিয়ে আমি খুব সুন্দর একটা ছোট্ট cake বানিয়েছিলাম। আর এই cake টাতে কিচ্ছু ইউজ করিনি, শুধু বিস্কুটগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু দুধ, একটু ভ্যানিলা এসেন্স আর হচ্ছে বেকিং পাউডার, ব্যাস এই দিয়েই আমি বানিয়ে নিয়েছিলাম। আর উপরে একটু সামান্য তিল ছড়িয়ে দিয়েছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আর cake টা দেখেছো কি দারুণ হয়েছে, ও একটু সামান্য বাটারও দিয়েছিলাম, এটা বলতে ভুলে গেছি। সব কিছু মিলে কিন্তু cake টা দুর্দান্ত হয়েছে। আর এই cake দিয়েই আমরা কিন্তু চা খেলাম বিকেলবেলা, এইভাবে আমরা সময়টা কাটিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরও একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, বাই বাই।
History
কি সফট।